Indian Premier লিগের প্রতিষ্ঠাতা কে? ললিত মোদি, রতন টাটা, মুকেশ আম্বানি। সঠিক উত্তর ললিত মোদি। দু হাজার আট সালে কোন দল প্রথম আইপিএল টুর্নামেন্ট জিতেছিল? Chennai Super Kings, Mumbai Indians, Rajasthan Royals. সঠিক উত্তর রাজস্থান রয়্যালস। কোন দল সবচেয়ে বেশিবার আইপিএল শিরোপা জিতেছে? Mumbai Indians, Kolkata Knight Riders, Mumbai Indians এবং চেন্নাই সুপার কিংস। সঠিক উত্তর মুম্বাই ইন্ডিয়ান্স এবং চেন্নাই সুপার কিংস। আইপিএল নিলামের ইতিহাসে সবচেয়ে দামি খেলোয়াড় কে? Sam Curran, Mitchell Starc, Pat Cummins. সঠিক উত্তর মিচেল স্টার্ক। আইপিএলের ইতিহাসে সবচেয়ে বেশি রান কার আছে? বিরাট কোহলি, শিখর ধাওয়ান, ডেভিড ওয়ার্নার। সঠিক উত্তর বিরাট কোহলি। আইপিএলের ইতিহাসে কে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন? পীযূষ চাওলা, যুজবেন্দ্র চাহাল, অমিত মিশ্র। সঠিক উত্তর যুজবেন্দ্র চাহাল। আইপিএলে এক ইনিংসে সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর কার আছে? কে এল রাহুল, ক্রিস গেইল, ঋষভ পন্থ। সঠিক উত্তর ক্রিস গেইল। আইপিএলে দ্রুততম সেঞ্চুরি কার আছে? Chris Gayle, David Miller, Yusuf Pathan. সঠিক উত্তর ক্রিস গেইল। কোন খেলোয়াড় আইপিএলে সবচেয়ে বেশি অরেঞ্জ ক্যাপ জিতেছেন? Shubman Gill, Chris Gayle, David Warner. সঠিক উত্তর ডেভিড ওয়ার্নার। কোন খেলোয়াড় আইপিএলে সবচেয়ে বেশি পার্পেল ক্যাপ জিতেছেন? মোহাম্মদ শামি, লাসিথ মালিঙ্গা, ভুবনেশ্বর কুমার এবং ডোয়াইন ব্র্যাভো।
সঠিক উত্তর ভুবনেশ্বর কুমার এবং ডোয়াইন ব্রাভো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।